শরীরটা কদিন থেকে বেশ খারাপ, কিচ্ছু রান্না করতে আজকে আমার ইচ্ছা করছিল না, উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু খেতে তো হবে। তাই জন্য ভাবলাম যা হোক একটা চটপটা কিছু করে নিই, আর যাতে কম খাটুনিতেও হয়ে যায়। তাই বাড়িতে যা ছিল তাই দিয়েই করে নিলাম পোলাও, মাছের পোলাও। বাড়িতে ভেটকি মাছ ছিল না, ছিল রুই মাছ, তাই দিয়েই করলাম। কিন্তু বিশ্বাস করো খেতে খুব ভালো হয়েছিল। যা যা নিয়েছি বলে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। ফ্রোজেন আমার কড়াইশুঁটি, গাজর, ফুলকপি, বিনস ছিল, সেটা নিয়ে নিয়েছি কিছুটা। আলু কুচিয়ে নিয়েছি দুটো বড় মিডিয়াম সাইজের, একটু গোটা গরম মশলা নিয়েছি থেতো করে। আর যেটা চাল নিয়েছি এই কাপের এক কাপ, সেই জন্য দু কাপ জল নিয়েছি। আর আদা রসুন আর কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে প্রথমেই তেল গরম করে কড়াইতে ভেজে নিয়েছি বেশ ভালো করে। মাছটা ভেজে এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে রেখে দিয়ে কড়াইতে অনেকটা তেল তেল কিছুটা কমিয়ে নিয়েছি, কেননা এতটা তেল লাগবে না রান্নার জন্য আমার। এরপর এই তেলেতেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা। ঠিক মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে একটু একটু যখন নরম নরম মনে হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, বাটিনি কিন্তু, জাস্ট থেতো করেছিলাম সেইটা নিয়ে একটু মেলাতেই দেখলাম খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এটা কিন্তু আজ আমি প্রথমবারই করলাম, বিশ্বাস করো এর আগে কখনো করিনি। এরপর দিয়ে দিলাম টমেটোটা, তাহলে একটু ভিজে ভিজে ভাব আসবে টমেটোটা গললেই, আর কি হবে ব্যাপারটা মানে মিলেমিশে যাবে ভালোভাবে। দিয়ে দিচ্ছি নুন। নুন কিন্তু আমি একবারই দিয়েছি, পরেও দেওয়া যায় কিন্তু আমি আর দিইনি। আর দিয়ে দিচ্ছি হলুদ, মানে একেবারে পরিমাণ মতো সব কিছু যাতে হয়ে যায়। দিয়ে দিয়েছি কুচোনো আলুটা, কারণ হচ্ছে আলুটা আগে দিলাম, আলুটা তো শক্ত আমার একদম ফ্রেশ ছিল। আর এই কড়াইশুঁটি, বিনস, গাজর এটা আমার ফ্রোজেন ফ্রিজে বারো মাসই থাকে, মানে টুকটাক চটপট কিছু রান্নার দরকার পড়লে আমি এটা করে নিতে পারি, বার করে নিই। তো এগুলো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু অর্গ্যানিক চিনি। চিনিটা যে কোনো চিনি ইউজ করা যায়, আমার বাড়িতে এটা ছিল তাই। তো নিয়ে সব কিছু ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে গোটা গরম মশলাটা থেঁতো করে রেখেছিলাম আর গোলমরিচ। তারপরে দিয়ে দিলাম চাল, মানে চালটা আগের থেকে বাসমতি চালটা ধুয়ে রেখেছিলাম, ঠিক ওই যে বড় কাপগুলো দেখলে ওই বড় কাপের এক কাপ, আর সেই কারণে এক কাপ চাল মানে দু কাপ জল।
এর মধ্যে বলি, ওই যে গোটা গরম মশলাগুলো ছিল তাতে ছিল লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা বড় এলাচ এলাচের দানাটা বার করে নিয়েছিলাম, আর কয়েকটা গোলমরিচ এইটা গুঁড়ো করে নিয়েছিলাম। এবার জল দেওয়াও আমার হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ডুবিয়ে দিয়ে আর ভাজা মাছটা দিয়ে ঢাকা দিয়ে নিলাম। কিছুক্ষণ বাদেই দেখো, মানে মিনিট পনেরো মতো লেগেছে আমার, পুরো পনেরো মিনিটও না, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আঁচটা কিন্তু প্রথম দিকে জোরে থাকলো, তারপরে কিন্তু সিম করে দিয়েছিলাম আঁচটা। সমস্ত গলে গেছে এবং জলটা একেবারে টেনে গেছে। চেখে দেখলাম নুন দেওয়ার আর প্রয়োজন নেই, যতটা দিয়েছিলাম সেটাই ঠিক। এবারে দিয়ে দিলাম ওপর থেকে একটু ঘি, এটা নাও দেওয়া যেতে পারে, ঘিটা দিলাম একটু গন্ধ হওয়ার জন্য। এর মধ্যে তো আমি আবার তেজপাতা দিতেই ভুলে গেছি, তেজপাতাটা তোমরা কিন্তু মনে করে দিও। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দিয়েছি। হলো কি না কিন্তু বিশ্বাস করো, একটু চিন্তা করছিলাম, প্রথমবার করছি তো কে জানে কেমন খেতে হবে, কিন্তু সত্যি ভালো খেতে হয়েছে, মানে দারুণ দারুণ। ভেটকি মাছ যে দিইনি বলে মনেই হয়নি। এটা ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ সব কিছুতেই করা যায়। আমি তো রুই মাছ দিয়ে করেছি, তোমরাও করে খেয়ে জানিও কেমন হলো। যারা যারা এইভাবে করবে তারা আমাকে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।